Hello friends, welcome back to my channel. রাস্তাঘাট দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আমি আর মুম্বাই নেই, পাঁশকুড়া ফিরে গেছি। হ্যাঁ, তো আজকে আমি বেরিয়ে পড়েছি পাঁশকুড়ার সেই বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর মেলা দেখতে। তো বিখ্যাত কেন বললাম সেটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। তো চলো আমরা যাই, একটু একটু করে মেলার দিকে এগোই। আমাদের ক্যানেল পাড়ের রাস্তা ধরে আমরা সোজা এগিয়ে যাচ্ছি। এই যে থানার রাস্তা, সোজা গেলে এই থানার রাস্তা ধরে আমরা টার্ন নিয়ে ভবতারিণী মন্দির হয়ে সোজা বেরিয়ে যাব। এই পুজোটা হয় বালিডান্ডিতে। এই যে পাঁশকুড়া গার্লস হাই স্কুল, এই যে মাঠটা, এই মাঠেই কদিন আগে দুর্গাপুজো হয়ে গেছে। এখান থেকে সোজা গেলে প্রথমে ভবতারিণী মন্দির পড়বে, তারপরেই মেলা প্রাঙ্গণ। এই যে আমরা এসে গেছি ভবতারিণী মন্দিরের সামনে। ছোট্ট করে মায়ের দর্শনও হয়ে গেল। টোটোতে যেতে যেতে মাকে একবার দেখেও নিলাম। এই যে আপনারাও একবার দেখে নিন। দেখতে দেখতে আমরা প্রায় মেলার গেটের সামনে পৌঁছেই গেছি। ওই যে আলোকসজ্জায় সজ্জিত মেলার গেট, ওখান দিয়েই আমরা মেলার ভেতরে প্রবেশ করব। প্রথমেই চোখে পড়ে গেল মাটির পুতুলের দিকে। আসলে এগুলো এমন জিনিস দেখলেই সবার আগে চোখকে আকর্ষণ করে। এছাড়াও আরও অন্যান্য ছোটদের খেলনা, সানগ্লাস, তারপরে আরও ঘরকন্নার আরও অনেক জিনিসপত্র বসেছে মেলাতে। প্রচুর দোকান বসেছে, হরেক রকমের জিনিস, দশ টাকার মাল, কুড়ি টাকার মাল, ছ টাকার মাল, যেগুলো মেলায় বসে থাকে সাধারণত কম বেশি আমরা সবাই জানি, তো সেগুলো সবই বসেছে। সব দোকানগুলোই একটু একটু করে ঘুরবো, কিন্তু তার আগে চলুন প্যান্ডেল আর প্রতিমা দেখে আসি। প্যান্ডেলের সামনে আমরা তো এসেই গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যান্ডেলটি কী আদলে তৈরি করেছে আমি ঠিক আপনাদের বলতে পারবো না, কারণ এই প্যান্ডেলের যে থিম আমি সেটা ঠিক বুঝতে পারছি না। এরম প্যান্ডেল আমি গত বছর দুর্গাপুজোর সময় মেদিনীপুরের রাঙামাটিতে দেখেছিলাম। ভেতরে ডাইনোসর, তারপরে আরও সেই পুরানো যুগের মানুষদের প্রতিচ্ছবি বা প্রতিমূর্তি রাখা আছে। এগুলো ঠিক কী জিনিসকে বোঝাচ্ছে বা কী উদ্দেশ্য করছে আমি সেটা বুঝতে পারছি না। তবে প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে এবং ভেতর থেকেও দেখতে খুব সুন্দর লাগছে। আলোকসজ্জা খুব সুন্দর হয়েছে ভেতরে এবং বাইরে দুই। চলুন এবার প্রতিমা দর্শন করি। এই যে ভেতরে প্রচণ্ড ভিড়, তারই মধ্যে মা জ্বলজ্বল করছে। প্যান্ডেলে যতই আলোকসজ্জা থাকুক না কেন, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলে সবার আগে কিন্তু মায়ের প্রতিমার দিকেই চোখ যায়।
এই যে বিভিন্নভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আমি সত্যি কথা বলতে এখনও কিন্তু বুঝে উঠতে পারিনি এই প্যান্ডেলটি ঠিক কী আদলে তৈরি বা এর থিম কী। যদি আপনারা কেউ বুঝে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আসুন মায়ের দর্শন করি। এই যে মাকে দেখুন, সাবেকি গয়নায় সাজানো মা, কত সুন্দর মায়ের মূর্তি। আমাদের এই জগদ্ধাত্রী পুজোর মা প্রত্যেকবারেই কিন্তু তার মহিমায় অপরূপ সুন্দর। এই মাকে যতবার দেখি ততবারই মুগ্ধ হয়ে যাই। মায়ের সাজসজ্জা এত সুন্দর যে কোনো অংশে দুর্গা প্রতিমার থেকে কিন্তু কম নয়। আশেপাশে দুদিকেও বেশ সুন্দর সাজসজ্জা করা হয়েছে প্যান্ডেলে। চলুন, প্যান্ডেল দেখা হয়ে গেল, মায়ের দর্শনও হয়ে গেল। এবার আমরা বাইরের দিকে যাই। বাইরে অনেক দোকান বসেছে, তো আমার মায়ের অনেক কিছু কেনার ছিল, আমারও টুকটাক দেখার ছিল। তো কি কিনবো জানি না, চলুন একটু দেখি কি বসেছে। এখানে এই মূর্তিগুলো পাওয়া যাচ্ছিল, কিছু ফুলও পাওয়া যাচ্ছিল। তো আমি প্রথমে এই মূর্তির দোকানেই এলাম। এখানে অনেক ভগবানের মূর্তি, বিভিন্ন ভগবানের মূর্তি পাওয়া যাচ্ছে। তার মধ্যে পঞ্চমুখী হনুমান কেনার আমার একটা ইচ্ছে ছিল, আমার দিদিরও ইচ্ছে ছিল। আমি যখন মুম্বাই ছিলাম ওখানে একটা শপিং মলে দাম করেছিলাম, তো প্রচুর দাম বলছিল। সে তুলনায় এখানে দামটা একটু কম ছিল, তাই এখানে দাম করলাম, করে দুটো পঞ্চমুখী হনুমানের মূর্তি নিলাম, আমার জন্য একটা, দিদির জন্য একটা। ওই সত্তর থেকে আশি টাকার মধ্যেই দাম পড়েছে। এখানে চলে এসেছি হরেক মাল কুড়ি টাকায়। এখানে এই দোকানটিতে সমস্ত জিনিস কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে, আপনি যা কিনবেন সব কিছুই কুড়ি টাকাতেই পাবেন। এই যে দেখুন, এখানে প্লেট, মগ, এমনি ছোট বাচ্চাদের খেলনা, তাছাড়াও আরও ঘরকন্নার প্রয়োজনীয় অনেক জিনিস রাখা আছে, যা যা আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্নভাবে কাজে লাগে। এই সমস্ত কিছুর দামই কিন্তু কুড়ি টাকা। তো এখান থেকে দু একটা জিনিস আমার মা নিল, মায়ের প্রয়োজন ছিল। তো এই দোকানটা দেখে এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব অন্য দোকানে। এই যে আমরা চলে এসেছি আরেকটি দোকানে। এখানে কাপ, চিনেমাটির সেট, প্লেট, ডিনার সেট, এছাড়াও রান্নাঘরের যা যা জিনিসপত্র লাগে, যেমন মশলা রাখার পট, মগ, আটা চালানোর যে চালনি হয় সেই চালনি, এছাড়া তেলে ভাজা ছাঁকার ছান্তা, এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো আমার মা অনেক দিন ধরে বলছে কাপ নেবে, কাপ নেবে। এই যে সে কাপ দেখছিল, কতগুলো কাপ নিল, প্রায় চার পাঁচটা কাপ সে নিয়েছে। আমিও দেখছিলাম। আরও কাপ ছাড়াও আরও কিছু জিনিস তার নেওয়ার ছিল, সেগুলো বেছে বেছে সে টুকটুক করে সব নিয়ে নিল।
এই যে আমি একটু নিজেকে দেখালাম আর কি, মেলায় কেমন সেজে এসেছি দেখাতে হবে না। এইবার এই দোকান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাব সেই জায়গায় যেটার জন্য আমি এই মেলাটাকে বিখ্যাত বলেছিলাম। হ্যাঁ, সেটা হলো এই মেলার প্রধান আকর্ষণ জীবন্ত বারোয়ারি। আমাদের পাঁশকুড়ায় ছোট বড় অনেক মেলা হয়ে থাকে, কিন্তু একমাত্র এই জগদ্ধাত্রী পুজোর মেলাতেই আমরা জীবন্ত বারোয়ারি দেখে থাকি। তো আসুন আপনারাও আমার সঙ্গে জীবন্ত বারোয়ারি দর্শন করুন। জীবন্ত বারোয়ারির প্রথম স্টলে যেটি দেখানো হবে সেটি হলো মহিষাসুর মর্দিনী। এক্ষুনির মধ্যেই শুরু হয়ে যাবে।
মা দুর্গা যে মহিষাসুরকে বধ করেছিল সেই দৃশ্য দেখবেন মহিষাসুর মর্দিনী। এখন দেখবেন মহিষাসুর মর্দিনী।
পুত্র আমি তোমাদের তবে যাও খেয়ে দে কর্ণরে, শুম্ভ নিশুম্ভের মৃত্যু ঘটিবে শীঘ্রই।
এই কথা বলে দেবী মহামায়া অন্তর্হিতা হলেন। অন্যান্য দেবতারা নানা প্রকার অস্ত্রে শস্ত্রে সেই মহাদেবীকে সজ্জিতা করে মহিষাসুরের সঙ্গে যুদ্ধার্থে প্রেরণ করলেন। সিংহবাহিনী মহামায়ার সহিত সসৈন্য মহিষাসুরের প্রবল যুদ্ধ আরম্ভ হল। নারী হয়ে নমসাদ তব মৃত্যুর লীলার মাঝে অবলীলাময়ী বিলীন করিব তব চক্ষের পলকে। মৃত্যু তোর শিয়রে ডাকিনি, পদাঘাতে চূর্ণ করি ধুলি সম উড়াইব তোরে। এই কি হলো? নারী নহ, নারী নহ তুমি, সামান্য তনয়া তুমি নহে গো দেবী। কে বা তুমি কহ একবার।
আমি সেই মহামায়া জগৎ জননী।
চলো রক্ষা করো, কে আছো কোথায়? সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো।
এইবার দ্বিতীয় স্টলটিতে দেখানো হবে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী ধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন।
এবার তৃতীয় স্টলটিতে দেখানো হবে কিছুদিন আগেই ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের প্রতিবাদ।
আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে
আপনারা দেখছেন আরজি করের ঘটনা, অবিলম্বে অবিলম্বনে সেই প্রতিবাদ, বিচার চাওয়ার যে প্রতিবাদ আমরা চাই, সত্যি সবাই চায়, সেই দৃশ্য আপনারা দেখছেন।
চতুর্থ স্টলটিতে দেখানো হবে গরিব স্বামী ও বাচ্চার হাত ছেড়ে বড়লোক কোটিপতি ছেলের হাত ধরেছে স্ত্রী। পঞ্চম স্টলের থিম গরিব বাবার বিগড়ে যাওয়া ছেলে। জীবন্ত বারোয়ারি দেখার পর আমরা এবার মেলার বাকি দোকানগুলো দেখব। ইতিমধ্যে চোখে পড়ে গেছে জিলেপির দোকান। তো আমার মা বলল কিছু জিলেপি কিনতে, জিলেপি গজা এই সমস্ত কিছু কিনতে।
তো দোকানটিতে দেখুন জিলেপি পাওয়া যাচ্ছে, গজা পাওয়া যাচ্ছে, মালপোয়া পাওয়া যাচ্ছে। আর ওই যে দূরে সাদা সাদা দেখতে পাচ্ছেন, ওগুলোকে আমরা চিনির শুঁটি ভাজা বলি। আপনারা কি বলেন জানি না, আমাকে কমেন্টে জানাবেন। চিনির শুঁটি ভাজা আর গুড়ের শুঁটি ভাজা, ওগুলোকে কেউ আবার কটকটিও বলে। তো এখান থেকে কিছু জিনিস কেনা হলো। আমার মা কিছু পাপোশ দেখছিল, তো ওই দেখেই চলে এলো, কিছু আর কেনেনি। দেখুন মেয়েদের কত সুন্দর সাজগুজের জিনিস পাওয়া যাচ্ছে, কত রং বেরঙের ক্লিপ, আরও কত কিছু। এই যে বারো ভাজা, এটা তো দেখতে দেখতেই আমার জিভে জল চলে এলো। আমি ভয়েস ওভার আর কি দেবো বলুন। যাই হোক, তো ওখানে কিছু আর কিনিনি বা খাইনি। ওখান থেকে বেরিয়ে এই যে বাচ্চাদের খেলনার দোকান, কানের দুলগুলো শুধু দেখুন, পুরো দোকানটা ঝলমল করছে, এত কানের দুল, প্রচুর কানের দুল রাখা আছে। আমি যদিও বা কিছুই কিনিনি, কারণ আমার প্রচুর আছে এই কানের দুলের কালেকশান। তো বাড়িতে শুধু জমিয়ে লাভ নেই, কারণ আমি ওই শুধু কিনেই নিই মনের আনন্দে, পরি সেরকম না। আমার একটিই দুল আছে, আমি সেটিই সব জায়গায় পরি। তো যাই হোক, বেশ দোকানটা দেখতে খুব সুন্দর লাগছিলো। এখান থেকেও দু একটা ছোটোখাটো জিনিস কিনলাম। এখানে প্রোগ্রাম হচ্ছিলো, বাচ্চাদের নাচ গান আবৃত্তি সব কিছুর প্রোগ্রাম, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেরকম অনুষ্ঠান হচ্ছিলো। এই যে ঠিক প্যান্ডেলটার উল্টো দিকে হচ্ছে প্রোগ্রামটা। তো আমরা এবার বাইরে বেরিয়ে চলে এসেছি। এখানে ঘুগনি দোকান, এই ঘুগনি দোকানটি এখানকার খুব ফেমাস ঘুগনি দোকান। এই মেলা এলে আর কিছু হোক না হোক ঘুগনিটা আমি খাই, আমার খুব ভালো লাগে। তো আমিও দুটো অর্ডার দিলাম, একটা মায়ের জন্য আর একটা আমার জন্য। এই যে মায়েরটা দিয়ে দিয়েছে, আমারটা এখনও দেয়নি, দেবে। এই যে আমার ভয়েস ওভার দিতে দিতেই জিভে জল এসে যাচ্ছে। যাই হোক, ঘুগনিটা খুবই টেস্টি ছিল, আর তার সঙ্গে একটু ঝালও। ঘুগনি খাওয়ার পর ইচ্ছে হলো আইসক্রিম খাওয়ার, তো আইসক্রিম দোকানে গেলাম। ওখানে বললো কি পাঞ্জাবি কেশর কুলপিটা খুব নাকি সুন্দর, তো চাইলাম, ওই দুটোই দিয়ে দিল। এই যে দুটো দিল, আমি আর মা দুজনে নিলাম। তো দুজনে দুটো আইসক্রিম খেতে খেতে আমরা এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের টোটোওয়ালা বারবার ফোন করছে, বলছে বেরিয়ে আসুন, আর আমার তো মেলা ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। যাই হোক, যেতে তো হবেই, বাড়িতেও যেতেই হবে, কিছু করার নেই। তো আমরা এবার আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। বাইরেটা বেশ লোক বেড়ে গেছে, যত রাত বাড়ছে লোকজনও বাড়ছে, আর একটু বেশ ঠান্ডাও পড়ে গেছে। আমাদের এখানে নভেম্বর মাস মানে প্রায় শীত আসার মুখে মুখে, তাই আমি জ্যাকেটটা পরেই গিয়েছিলাম, ভালোই ঠান্ডা ছিল। আর টোটোতে বসলে আপনারা তো জানেন একটু হাওয়া দেয়, ঠান্ডাটা লাগে। তো এই আশেপাশের দোকানগুলো দেখতে দেখতে টোটো দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই যে এই জিনিসটা দেখলে আমার বোনপোর কথা খুব মনে পড়ে, ও ছোটোবেলায় এগুলোতে খুব চাপতো। তো ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ি চলে যাব। আমার ভিডিও প্রায় শেষের পথে। ভিডিওটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে আমার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। ততক্ষণের জন্য চলুন টাটা, বাই।